এখন যাদের কাছে নিজেকে বড় নেতা তৈরি করছে, তাদের যদি ইতিহাস দেখা যায়, হুজুর আমাকে ক্ষমা করুন, চিঠি লিখছে ব্রিটিশদেরকে যে আমি আর স্বাধীনতা সংগ্রামে থাকবো না। এই ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য হিন্দি, হিন্দু, হিন্দুস্তানের স্লোগান তারা দেওয়ার চেষ্টা করছে। মানে সাবজেক্ট ছেড়ে অবজেক্টকে দিয়ে সাবজেক্ট হিসাবে চালানোর চেষ্টা করছে। কদিন আগে আমাদের দেশের, আমাদের প্রতিবেশী, আমার পাড়ার হিন্দু ভাইটা তার ধর্মীয় কাজ করার জন্য কুম্ভে গিয়েছিল। দুর্ভাগ্যের বিষয়, অপদার্থ বিজেপি সরকারের তার অব্যবস্থার ফলে তাকে রাষ্ট্রীয়ভাবে খুন হতে হলো। এই প্রশ্ন যখন সারা ভারতবর্ষ তুলছে, অবিলম্বে যোগী আদিত্যনাথ সরকারকে জবাব দিতে হবে। ওই অপদার্থটা এই জবাব না দিতে পারার জন্য উর্দু ভাষাকে আক্রমণ করছে। তাই আজকে সময় এসেছে, আপনার মাতৃভূমি করার অপচেষ্টা চলছে। মাতৃভূমিকে বাঁচানোর জন্য, বাংলা ভাষাকে বাঁচানোর জন্য, আপনার ভাষাকে বাঁচানোর জন্য, আপনার জাতিসত্তাকে বাঁচানোর জন্য আমাদেরকেও রাস্তায় নামতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করতে হবে। আমার মাতৃভাষা আমাকে বুঝে নিতে হবে, আমার অধিকার আমাকে বুঝে নিতে হবে। সাতের জায়গায় 700 যদি লাশ পড়ে আমরা ফিরে আসবো না, এই মর্মে রাস্তায় তারা নেমেছিল। ইতিহাস আমরা জেনেছি, বর্তমান কি সিচুয়েশান হচ্ছে সেটাও আমরা দেখতে পাচ্ছি। আমি আজকের এই আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন প্রাককালে আমরা আমাদের এই মঞ্চ থেকে সেই সমস্ত বাঙালি বীরেদেরকে স্মরণ করি, যাদের লড়াইয়ের ফলে, যারা স্যাক্রিফাইস না করে, ভয়ে মাথা নত না করে, 144 ধারাকে উপেক্ষা করে আমার মাতৃভাষাকে কেন তার যথাযথ সম্মান দেওয়া হবে না তার কথা চিন্তা করে 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষার জন্য জীবন উৎসর্গ করেছে, তাদেরকে আমরা আমাদের এই মঞ্চ থেকে স্মরণ করি। আমাদের শহীদদের নাম জানি, আমি একাধিকবার রিপিট করব না, আমি একবার অবশ্যই নাম নেব তাদেরকে। যখন পাকিস্তানি হানাদারেরা চেষ্টা করেছিল যে রাষ্ট্রভাষা হিসাবে শুধুমাত্র উর্দু থাকবে, যেখানে পাকিস্তানের 54% বাঙালি মানুষ ছিল, আনডিভাইডেড পাকিস্তান যখন ছিল, 54% মানুষ বাংলা ভাষায় কথা বলতো, সেখানে শুধুমাত্র উর্দুকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা রাষ্ট্রভাষা তৈরি করতে চেয়েছিল। তার প্রতিবাদে আন্দোলন হয়েছিল। 21শে ফেব্রুয়ারি থেকে নয়, প্রথম ভাষা বিক্ষোভ শুরু হয় 1947-এ। 1948-এ অল্প বিস্তর আন্দোলন হয়েছিল, 1952 ব্যাপক আকার ধারণ করেছিল। ওদের যখন ইন্টেলিজেন্স জানতে পেরেছিল যে যে কোনো সময় বড় একটা আন্দোলন সংগঠিত হবে, সেই জন্য 21শে ফেব্রুয়ারি সকাল সকাল 144 জারি করে দিয়েছিল। আমরা যখন বিভিন্ন আন্দোলন করতে যাই দেখবেন যেতে দেয় না, বলে কি 144। কেন 144 দিয়ে তিনের অধিক মানুষকে যেতে দেবে না বলে। কিন্তু 144কে উপেক্ষা করে রাস্তায় নেমে গিয়েছিল, গুলি চালিয়েছে, প্রচুর জন আঘাত হয়েছিল, অনেক মারা গিয়েছেন, ভাষার জন্য শহীদ হয়েছে। তারপরের দিনে কেন ছাত্র যুবর উপরে গুলি চললো, কেন তাদেরকে আক্রমণ করা হলো, কেন তাদেরকে খুন করা হলো, রাষ্ট্রীয় খুন, এর জবাব চাইতে বাঙালি মানুষ কিন্তু আবার রাজপথে নেমেছিল। বাঙালি মানুষ ছাত্র যুবদের অধিকারের জন্য তারা কিন্তু ঘরে ঢুকে যায়নি যে আমার 5টা ছাত্র ভাইকে হারিয়েছি নয়, আমার মাতৃভাষা আমাকে বুঝে নিতে হবে, আমার অধিকার আমাকে বুঝে নিতে হবে। 7-এর জায়গায় 700 যদি লাশ পড়ে আমরা ফিরে আসবো না, এই মর্মে রাস্তায় তারা নেমেছিল। 1952 সালে লড়াই করেছিল, শহীদ হয়েছিল বলে 1954 সালে এই হানাদার পাকিস্তানিরা এই ভাষার মর্যাদা দেওয়ার জন্য তারা তাদের গণপরিষদে এই বাংলাকে ইনক্লুড করেছিল। রাষ্ট্রভাষা হিসাবে উর্দুর পাশাপাশি বাংলাকে রাখতে বাধ্য হয়েছিল। আর 1956 সালে পাকিস্তান যে সংবিধান তৈরি করেছিল, পুরোপুরিভাবে ওই সংবিধানের মধ্যে বাংলা ভাষা স্থান করে নিয়েছিল। এই স্যার যাদের বা আমাদের স্যারের পরিবারের লোকজন আছে, এই যে লড়াই করেছিল বলে, যেটা বলছিলাম 7-9 বছরের একটা শিশু ছাত্র, সেও আন্দোলনে নেমেছিল। সেও বুঝতে পেরেছিল তার সময়, তৎকালীন সময়ে, যে আমার মায়ের ভাষা যদি আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, আমার মায়ের ভাষা অর্থাৎ আমার মাতৃভাষা যদি অস্তিত্ব না থাকে, আমার অস্তিত্ব থাকবে না। তাই আজকে সময় এসেছে, আপনার মাতৃভূমি করার অপচেষ্টা চলছে। মাতৃভূমিকে বাঁচানোর জন্য, বাংলা ভাষাকে বাঁচানোর জন্য, আপনার ভাষাকে বাঁচানোর জন্য, আপনার জাতিসত্তাকে বাঁচানোর জন্য আমাদেরকেও রাস্তায় নামতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করতে হবে। অলিউল্লাহ ছেলেটার নাম, ছেলেটির নাম অলিউল্লাহ, পিতার নাম হাবিবুল্লাহ। সেও নবাবপুর রোড বা তৎকালীন সময়ে অবিভক্ত আপনার পাকিস্তানের নবাবপুর রোডে মিছিল বেরিয়েছিল। সে দেশের বিভিন্ন জায়গাতে বাঙালি মানুষজন তাদের ভাষার অধিকারের জন্য এবং যারা ভাষার অধিকারের জন্য লড়াইয়ে নেমেছিল তাদেরকে কেন রাষ্ট্রীয়ভাবে খুন করা হলো, তাদের উপর হত্যা কেন চালানো হলো, এর জবাব চাইছে। তখন অলিউল্লাহ নামে এক 9 বছরের ছাত্র বেরিয়েছিল, তাকেও গুলি করে শহীদ করা হয়েছিল। তাকেও বাংলাদেশের মানুষজন, আমরাও তাদের বলবো যে ভাষা শহীদ হিসাবে তাদেরকে দেখে নেব। তাদের অক্লান্ত পরিশ্রম ভাষাকে টিকিয়ে রাখার জন্য আত্মত্যাগ আত্মবলিদানের ফলে ভাষা পাওয়া হয়েছে। প্যারিসের ইউনেস্কোর যে প্যারিস অধিবেশনে 188টা দেশের স্বাক্ষরিত এই দিনকে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হিসাবে সেলিব্রেশন করার তারা প্রস্তাব আনেন এবং 188টা দেশ সেখানে স্বাক্ষর করে। 2000 সালে ইউনাইটেড নেশন এটাকে তার যে সমস্ত সদস্য পদগুলো নিয়ে আছেন যে সমস্ত দেশ, সেখানেও নিয়মিত এই International Mother Language Day celebration যাতে ভালো করে করে তার জন্য তারা ঘোষণা দেন। আমি একটু যদি ফিরে আসি এই মুহূর্তে, দেখুন আমি একটা দেখি একটা ট্রেন্ড চলছে বিভিন্ন জায়গাতে যে এই ভাষায় সেই ভাষায় কথা বলতে পারবে না, মহারাষ্ট্রে গিয়ে মারাঠি ছাড়া কথা বলতে পারবে না। এইগুলো যেগুলো চলছে এর আমি চরম বিরুদ্ধে। হ্যাঁ, আপনি উর্দু জানেন না, আপনি হিন্দি জানেন না, আপনি বাংলা জানেন না, আপনি মারাঠি মহারাষ্ট্রে গিয়েছেন, আপনি চেষ্টা করছেন, হ্যাঁ যেখানে যাচ্ছি তাদের ভাষায় সম্মান দেওয়া দরকার, কিন্তু আপনি এটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি কাউকে জোর করতে পারেন না, এই ভাষাতেই কথা বলতে হবে। আর একটা যেটা বললেন মাস্টার সাহেব, অবশ্যই আমাদের একটা কোনো নির্দিষ্ট রাষ্ট্রীয় ল্যাঙ্গুয়েজ নাই, ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসাবে একটা কোনো নির্দিষ্ট নাই। সংবিধানে এইট শিডিউলে যাবেন, অ্যাডভোকেট আছেন এখানে, 22টা সেখানে ভাষার কথা উল্লেখ আছে, তেলেগু আছে, বাংলা আছে, আছে আরও আপনার বাংলা, এই ধরনের 22টা ল্যাঙ্গুয়েজের কথা বলা আছে। আপনি যদি না হয়, দেখুন এখন টাকার পেছনে আছে কি জানি না, পেছন দিকে আর দেখি না, আগে দেখতাম দিয়া থাকে, এখন অনেকটা বেড়েছে। তো এই ধরনের প্রত্যেকটা ভাষাকে দেশ সম্মান করে, এটা আমাদের দেশের এটাই তো নতুনত্ব, এইটা তো আহমিয়াত, এটাই তো গুরুত্ব সারা পৃথিবীর কাছে। আমরা এত বড় গণতান্ত্রিক রাষ্ট্রে থাকি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে কেন্দ্রের অপদার্থ বিজেপি সরকার আছে, সে তার প্রমিসগুলোকে ফুলফিল করতে পারছে না। যে কটা প্রমিস করেছে ম্যাক্সিমাম তারা ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য হিন্দি, হিন্দু, হিন্দুস্তানের স্লোগান তারা দেওয়ার চেষ্টা করছে, মানে সাবজেক্ট ছেড়ে অবজেক্টকে দিয়ে সাবজেক্ট হিসেবে চালানোর চেষ্টা করছে। কদিন আগে আমাদের দেশের, আমাদের প্রতিবেশী, আমার পাড়ার হিন্দু ভাইটা তার ধর্মীয় কাজ করার জন্য কুম্ভে গিয়েছিল। দুর্ভাগ্যের বিষয়, অপদার্থ বিজেপি সরকারের তার অব্যবস্থার ফলে তাকে রাষ্ট্রীয়ভাবে খুন হতে হলো। এই প্রশ্ন যখন সারা ভারতবর্ষ তুলছে, অবিলম্বে যোগী আদিত্যনাথ সরকারকে জবাব দিতে হবে। ওই অপদার্থটা এই জবাব না দিতে পারার জন্য উর্দু ভাষাকে আক্রমণ করছে। মানে সাবজেক্ট কি, তোমার রাজ্যে এত বড় একটা ধর্মীয় অনুষ্ঠান হবে, তুমি ফেলাও করে অ্যাড দিচ্ছ, প্রায় 5000 কোটি টাকা বরাদ্দ করছো, কেন্দ্র সরকার প্রায় 2000 কোটি টাকা দিচ্ছে, 7000 কোটি টাকা নিয়ে তুমি এত বড় একটা প্রোগ্রাম করছো, সেই প্রোগ্রামে আসা গরিব খেটে খাওয়া মানুষেরা কেন রাষ্ট্রীয়ভাবে খুন হলো, এর জবাব যখন চাইছে উত্তর নেই। তখন কি করতে হবে? উর্দুকে আক্রমণ করো, উর্দু ভাষাকে নিয়ে বাজে বলো। এই ভারতবর্ষে বাংলা ভাষার যতটা গুরুত্ব আছে, আমার কিন্তু মাদার টাং উর্দু নয়, এটা মাথায় রাখবেন। আমার মাদার টাং হিন্দি নয়, আমার মায়ের ভাষা কি? বাংলা। কিন্তু আমার মায়ের ভাষার আন্দোলনকারীরা আমাদের শিখিয়েছে যে কোনো ভাষার উপরে আক্রমণ আসলে সেই ভাষার মানুষের পাশে থেকে লড়াই করতে হবে।
কারণ সেই সময় আমার ভাষার উপর আক্রমণ এসেছিল, আক্রমণের প্রতিহত করে দেখিয়ে দিয়েছে। তো উর্দুর উপরে এই ভারতবর্ষে প্রায় আপনার ছোট বড় ভাষা মিলিয়ে প্রায় 1500 আছে। সারা পৃথিবীতে অগণিত ভাষা আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেমন আমরা সাম্রাজ্যবাদী দেখি না, গিলে নেওয়ার চেষ্টা করে, আমাদের ভারতবর্ষকে দখল করার চেষ্টা করেছিল। হ্যালো হ্যালো, ওটা রেডি করো। সাম্রাজ্যবাদীরা যেরকম ভাবে, আগ্রাসনবাদীরা যারা যারা আগ্রাসন করে তাদের দ্বারাই হ্যালো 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 যেভাবে সাম্রাজ্যবাদীরা বিভিন্ন দেশকে দখল করে তাদের ক্ষমতা দিয়ে দখল করে তাদেরকে পরাধীন করে রাখার চেষ্টা করে, ঠিক কিছু মানুষ আছে বা কিছু এলাকা আছে ওই ধরনের ভাষা সাম্রাজ্যবাদীদের দখলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আমরা আমাদের মাতৃভাষাকে নিয়ে যারা ছেড়কার করবে তাদের বিরুদ্ধে যেমন কথা বলবো, অন্য কারো মাতৃভাষার ওপরেও কোনো রকম যদি আক্রমণ নেমে আসে আমরা একইভাবে তার প্রতিবাদ করব। কারণ আমার মাতৃভাষা বাংলা আমার কাছে যতটা প্রিয়, অন্যান্য তামিল, তেলেগু থেকে শুরু করে মালায়ালাম থেকে শুরু করে অহমিয়া থেকে শুরু করে উর্দু থেকে শুরু করে কাশ্মীরি থেকে শুরু করে তাদের কাছে তাদের মাতৃভাষাটা অতটাই প্রিয়। তাই আমাদেরকেও এটা লক্ষ্য রাখতে হবে। শুধুমাত্র অপদার্থতা ঢাকার জন্য এই অপচেষ্টা চালাচ্ছে সে কেন্দ্রের বিজেপি সরকার, চাই সেটা উত্তরপ্রদেশ হোক আর বিভিন্ন জায়গায় হোক। উনি স্বপ্ন দেখিয়েছিলেন বছরে 2 কোটি চাকরি দেব, বিজেপি সরকার, কেন্দ্রের সরকার দিতে ব্যর্থ হয়েছে। এখন কি দেখছেন, খাজা হুজুরের মাজারের নিচে নাকি মন্দির আছে। উনি স্বপ্ন দেখিয়েছিলেন বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেব। বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসা তো দূরের কথা, 2014 থেকে 2025 যদি আপনারা তথ্য তুলে দেখতে দেখবেন যে কত লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পালিয়েছে নিয়ে। তো এগুলো ব্যর্থ হয়েছে। তখন এই মসজিদের নিচে মন্দির খোঁজার জন্য একদল মানুষকে লেলিয়ে দিচ্ছে। উনি স্বপ্ন দেখিয়েছিলেন 1 টাকা সমান $1 হবে। আমরাও ভেবেছিলাম কিছু ডলার কিনে রাখবো। সে 1947 সালের কথা আবার মনে পড়ে যাচ্ছিল যে এই সময় ডলার আর টাকার খুব একটা তফাৎ ছিল না, সম্ভবত 3 না 5 টাকা ছিল। আবার সেই সুদিন হয়তো ফিরে আসবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অপদার্থর হাতে সরকারি ব্যবস্থা উঠেছে। যারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে তারা ডলারের দাম কমানো তো দূরের কথা, রকেটের গতিতে ডলার বেড়ে যাচ্ছে। এখন মনে হচ্ছে কিছু ডলার কিনে রাখি, 2 মাস পরে বিক্রি করলে কিছু টাকা পাওয়া যাবে। এই কদিন আগে আপনারা দেখুন না, এই কদিন এখন প্রায় 87 টাকা চলছে, 1 ডলার সমান 87 টাকা। যখন মোদিবাবুরা, শুভেন্দু অধিকারীরা, তখন অবশ্য তৃণমূলে ছিল, কে কখন কোথায় থাকে বোঝা মুশকিল। এই নভেম্বর টনভেম্বর আসবে, দেখবেন আবার লাফালাফি শুরু হয়ে যাবে। মিলিয়ে নেবেন, রেকর্ড করে রাখুন। এই ভোট শুরু হচ্ছে, যেই ভোটের দামামা একটু বাজবে, দেখবেন লাফালাফি করবে। এই পুকুর থেকে মাছ লাফ পড়ে ও পুকুরে যাবে, ও পুকুর থেকে মাছ লাফ পড়ে সে পুকুরে যাবে। কারণ পারসেপশন তৈরি করতে হবে, বিজেপি চলে এসছে, বিজেপি চলে এসছে, বিজেপি চলে এসছে। তৃণমূলের নেতাগুলোকে পাঠিয়ে এই আবার একটা মিথ্যা ওয়েদার তৈরি করবে। যাক, যখন 2014 সাল ছিল সেই সময় 60 টাকা দিলে 1 ডলার পাওয়া যেত, আর এখন 87 টাকা দিলে 1 ডলার পাওয়া যাচ্ছে। সম্পূর্ণরূপে সরকার ব্যর্থ। এই ব্যর্থতা ঢাকার জন্য কি করতে হবে? হিন্দু মুসলমান করতে হবে। ব্যর্থতা ঢাকার জন্য যত রকম অনৈতিক কাজ করা যায়, ভোটার তার যে সিলেক্টিভ যে ভোটারগুলো আছে তাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য কোনো জায়গায় গোমাংস ভক্ষণ করেছে এই অপরাধে পিটিয়ে মারবে, তো কোনো জায়গায় দলিতকে পোস্টে বেঁধে মারবে, তো কোনো জায়গায় কেন তুমি নির্মম পিছড়ে বর্গের ছেলে, তুমি কেন মন্দিরের কলে পাম করে তুমি পানি খেয়েছো, তোমাকে পিটাবে। কি কারণ কি হচ্ছে? কোনো জায়গায় ট্রেনের মধ্যে স্লোগান তুলে পিটানো হচ্ছে, তো কোনো জায়গায় গায়ে, মানে এতটাই আমরা কোন ভারতবর্ষে আছি আমাদের ভাবতে অবাক লাগছে যে এই ভারতবর্ষের কে স্বাধীন করার জন্য মাস্টার সাহেব বলছিলেন ইন্ডিয়া গেটে যাবেন, 93,000 শহীদানদের নাম আছে যারা দেশের জন্য শহীদ হয়েছিল, সেখানে হেভি অংশই কিন্তু শুভেন্দু অধিকারী এখন সব থেকে বেশি যে জাতিটাকে গাল দিচ্ছে সেই জাতির মানুষ আছে শুভেন্দু অধিকারী জানার পরও গাল দিচ্ছে। শুভেন্দু অধিকারী এখন যে জাতিকে টার্গেট করছে দেশ স্বাধীনের ক্ষেত্রে, ওই জাতির কিন্তু কোনো অংশে অবদান কম ছিল না। এখন বরঞ্চ যাদের চাটুকারিতা করছে, এখন যাদের ওই গলা ফাটাচ্ছে, এখন যাদের কাছে নিজেকে বড় নেতা তৈরি করছে, তাদের যদি ইতিহাস দেখা যায়, হুজুর আমাকে ক্ষমা করুন, চিঠি লিখছে ব্রিটিশদেরকে যে আমি আর স্বাধীনতা সংগ্রামে থাকবো না। ডিমোটিভেট করানোর চেষ্টা ছিল, মোটিভেট তো দূরের কথা। আমাদেরকে বলছে। তারপরেও আপনাদের বলার, আমার এগুলো বলার কারণ হচ্ছে যে দেশকে গঠন করার ক্ষেত্রে যাদের ভূমিকা সামনের দিকে ছিল তাদেরকে ক্রমশ পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে। কারণ কি? ওই যে প্রমিস করে ক্ষমতা এসেছিল সেটাতে ব্যর্থ হয়েছে। আপনাকে বলেছিল কৃষকের ফসলের আয় দাম বাড়াবে, কৃষকের মাসিক গড় আয় বাড়বে, এখন আমরা দেখছি ক্রমশ কমছে। বলেছিল নোটবন্দির ফলে যদি নোটবন্দির পরে দেশে আর উগ্রপন্থী কোনো বা অনৈতিক এসব কিছু হবে না, ভালো কথা, আমরাও সেটা ভেবেছিলাম। কিন্তু আমরা কি দেখছি? উত্তরোত্তর এই ধরনের কাজ বেড়ে চলেছে।